তো এই যে এই যে ছোট এই যে সিঙ্গেল, এই যে এগুলো কত করে ভাই?
এগুলো হলো প্যাডেল বেসিন, এটি আমাদের দেশি স্টার সিরামিক্সের।
হ্যাঁ, এগুলো মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা।
এগুলো হলো আটত্রিশশো পঞ্চাশ টাকা, আটত্রিশশো পঞ্চাশ টাকা।
দেখেন যারা নাকি এরকম নিতে চান তারা কিন্তু নিতে পারেন এগুলো। এইটার হ্যাঁ,
এটার ভিতরে আরেকটা মডেল আছে, এটা হলো গিয়ে আপনার স্কোয়ার শেপ, এটা তো রাউন্ডের ভিতরে একটু গর্জিয়াস, আবার এটা হলো গিয়ে আপনার স্কোয়ার ভিতরে একটু হালকা ডিজাইন।
এই যে এইটা রাউন্ডের মধ্যে ডিজাইন, স্কোয়ারের মধ্যে দেখতে তো একদম রাজকীয় ব্যাপার স্যাপার ভাই এগুলোর মধ্যে, চাইনিজ না?
এগুলো চাইনিজ তো, এগুলো রাজকীয় আইটেমই। আর এগুলো হলো আপনার হাইড্রোলিক ডয়ারগুলা, পাল্লাগুলো হাইড্রোলিক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এগুলো হাইড্রোলিক না? আচ্ছা, বিভিন্ন প্রয়োজনীয় জিনিস রাখতে পারবে আর কি। আর উপরের এটা কি মার্বেল ভাই,
এটা হলো গিয়ে আপনার সিরামিক্সের উপরে মার্বেল ডিজাইন।
কোটিং করা? এগুলোর প্রাইস কত করে ভাই?
এগুলো হলো গিয়ে এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার। অনেক কম দাম, অনেক কম দাম।
জি।
এই যে এটা তো অনেক নান্দনিক, এটা অনেক সুন্দর।
আবার এটা হলো গিয়ে আপনার কাঠের, সম্পূর্ণ কাঠের ডিজাইন। হ্যাঁ, এটা বডিগুলো পায়াগুলো সবই কাঠের, ওয়াটার প্রুফ করা এবং হাইড্রোলিক।
হ্যাঁ হ্যাঁ, এই যেগুলো সব কাঠের। হ্যাঁ আচ্ছা,
এটা রেটটা একটু বেশি ওইটার থেকে, ওইটা হলো পিভিসির, হ্যাঁ, আর এটা থেকে এটা রেটটা একটু বেশি।
ওইটা আগেরটার থেকে না? আচ্ছা
টপ আছে গোল্ডেনের ভিতরে, ব্ল্যাকের ভিতরে গোল্ড আছে, হোয়াইটের ভিতরে গোল্ড আছে, আবার এই ব্ল্যাকের গোল্ডের উপরে আবার কল সিস্টেম করা আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, কল সিস্টেম করা আছে।
যেমন অনেকের কল সিস্টেম উপরে লাগে তাদের জন্য যে এগুলো, আবার অনেকে আবার সাইড থেকে কল সিস্টেম থাকে, তারপর আবার এগুলো দিতে পারে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, আমরা একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিছু দেখাবো।
হ্যাঁ, এগুলো হলো গিয়ে আপনার জে টর্নেডো সুপার প্লাস সহকারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আমাদের দেশি আইটেম, এটা রেটটা একটু কম। এটা যদি চাইনিজ হইতো তাহলে আপনার ছাব্বিশ সাতাইশ হাজার টাকা হয়।
ছাব্বিশ সাতাইশ হাজার, হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো টাকা।
আর এটা হলো গিয়ে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা, সিট কাভার হাইড্রোলিক।
আচ্ছা,
এগুলো হলো গিয়ে আমাদের চারু সিরামিক্সের দেশি, এগুলো রেটগুলো একটু কম, এগুলো আট হাজার তিনশো টাকা।
চারু, হুম হুম, আট হাজার তিনশো। এইখানে আমি দেখতেছি শাওয়ার, এগুলা কি শাওয়ার বলে এগুলো রে?
এগুলো হলো গিয়ে আপনার সিলিং শাওয়ার।
Ceiling shower. বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। যারা নাকি ইম্পোর্টেড স্যানিটারি আইটেমগুলো খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল হতে যাচ্ছে। এই মুহূর্তে আমি অবস্থান করছি স্যানিটারি বাথের শোরুমে। আজকে আমাদের সাথে আছে সোহাগ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
কি কি দেখাবেন আজকে আমাদের দর্শকদের?
আজকে দেখাবো স্যানিটারি আইটেম, বেসিন, কমোড, তারপর অ্যাক্সেসরিজ আইটেমগুলো দেখাবো,
হ্যাঁ আচ্ছা, এক বাথরুম ফিটিংসের জন্য যা যা লাগে সব কিছু।
বাথরুম ফিটিং যা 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 লাগে সবই দেখাবো। জি,
তো প্রথমে কোনটা দিয়ে শুরু করব সোহাগ ভাই?
প্রথমে আমরা বেসিন দিয়ে শুরু করব।
বেসিন দিয়ে শুরু করব।
জি, প্রথমে দেখাবো আমরা ড্রাম বেসিন দিয়ে।
কোন বেসিন দিয়ে শুরু করব বলেন? Drum basin.
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো ইম্পোর্টেড তাই তো?
এগুলো ইম্পোর্টেড আইটেম, এগুলো হলো চাইনিজ।
আচ্ছা, এগুলো চাইনিজ, অনেকগুলো কালার আছে, দুইটা ডিসপ্লেতে আছে আর কি।
এগুলো কালার আছে অনেকগুলা, আমার এখানে জায়গা শর্টের কারণে দুইটা আমি মনে করেন ডিসপ্লেতে রাখছি।
আচ্ছা, এগুলোর প্রাইস কোনটার কত ভাই?
আপনার সামনের এটা হলো গিয়া ষোলো হাজার পাঁচশো, আর এটা হলো পনেরো হাজার টাকা।
ষোলো হাজার পাঁচশো, পনেরো হাজার।
জি, পনেরো হাজার টাকা।
ষোলো হাজার পাঁচশো আর পনেরো হাজার এর ডিফারেন্সটা কি ছোট আর বড় নাকি
ছোট আর বড় এই জন্য শেপের কারণে। এটা হলো গিয়ে আপনার রাউন্ড শেপ, আর এটা হলো গিয়ে মনে করেন যে হালকা একটু ডিজাইন শেড আছে, হ্যাঁ একটু বড়।
শেপের কারণে? একটু বড়, এটা দেখতেও ভালো লাগতেছে।
হ্যাঁ,
আচ্ছা সোহাগ ভাই, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় কিভাবে পাঠান আপনারা?
ঢাকার বাইরে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিই।
হ্যাঁ
আর যদি আইটেম অনেকগুলো হয়, ছোটো পিক আপ আইটেম হলে তাহলে ছোটো পিক আপে পাঠিয়ে দিই, আর যদি শর্ট আইটেম হয় ওই ক্ষেত্রে আমরা কুরিয়ার সার্ভিসে দিয়ে দিই।
আচ্ছা, সেই ক্ষেত্রে যদি কোনো একটা আইটেম ভেঙে যায় যাওয়ার সময় তখন কিভাবে বাড়ি পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্ব আপনার?
ওইটা আমাদের লাইবিলিটি আমার।
আচ্ছা, তো এরপরে কোনটা দেখবো ভাই?
এরপরে দেখবো হলো গিয়ে আমরা টপ বেসিনগুলা, হ্যাঁ এগুলো হলো আমাদের দেশি স্টারের।
এই যে এই যে এখানে টপ বেসিন আছে
এটা হলো গিয়া মডেল হলো দুইটা, এটা হলো একটা কামরাঙ্গা মডেল বলে আর এটা হলো নৌকা মডেল বলে।
স্টারের, হ্যাঁ নৌকা মডেল বলে।
জি,
আচ্ছা, আপনার পিছনে তো ভাই একদম ভিআইপি বেসিন রয়েছে, এগুলো কি বেসিন বলে?
এগুলো হলো গিয়ে আপনার ক্যাবিনেট বেসিন বলা হয়।
ক্যাবিনেট বেসিন বলে। আচ্ছা, দেখতে তো একদম রাজকীয় ব্যাপার স্যাপার ভাই এগুলোর মধ্যে, চাইনিজ না?
এগুলো চাইনিজ তো, এগুলো রাজকীয় আইটেমই। আর এগুলো হলো আপনার হাইড্রোলিক ডয়ারগুলা, পাল্লাগুলো হাইড্রোলিক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এগুলো হাইড্রোলিক না? আচ্ছা, বিভিন্ন প্রয়োজনীয় জিনিস রাখতে পারবে আর কি। আর উপরের এটা কি মার্বেল ভাই?
এটা হলো গিয়ে আপনার সিরামিক্সের উপরে মার্বেল ডিজাইন, মার্বেল কটিং করা ডিজাইনটা আর কি মার্বেলের।
কোডিং করা। আচ্ছা, ডিজাইনটা ভাই সাথে কি এটা দিবেন নাকি? এই যে এটা, এগুলো আলাদা প্রাইস না?
না, এগুলো আলাদা প্রাইস ভাই, হ্যাঁ এগুলো আলাদা প্রাইস।
এই কারণে জিজ্ঞেস করলাম। দেখেন দর্শক বন্ধুরা, এইভাবে যদি আপনার কলটা সেটিং করেন, ঠিক আছে, এইখানে যদি আপনার হ্যান্ড ওয়াশের লিকুইডের এটা থাকে, আপনার ঘরে আপনি একটু জাস্ট কল্পনা করেন আপনার ডাইনিংয়ে যদি সেট আপ করেন কতটা চমৎকার লাগবে ভাই।
না না অবশ্যই লিকুইড বক্স।
এইটার প্রাইস কত থেকে কত টাকার মধ্যে ভাই?
এগুলো প্রাইসগুলো হলো গিয়ে আপনার তিরিশ থেকে আটত্রিশ হাজার ভিতরে, এই সাইজটা বত্রিশ সাইজটা আটত্রিশ হাজার ভিতরে হলো বত্রিশ সাইজটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তিরিশ থেকে আটত্রিশের মধ্যে। আচ্ছা, এইটার প্রাইস কত টাকা রাখতে পারবেন? যদিও আপ ডাউন করে আমি আপনাদের বিপদে ফেলে দিছি, ঠিক আছে, কারণ এখন তো ডলারের দাম আপ ডাউন করতেছে, এখন ডলারের অনেক সংকট।
জি না হ্যাঁ, এটা বর্তমানে এটার প্রাইসটা হলো গিয়ে আপনার একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা
একত্রিশ হাজার টাকা। দর্শক বন্ধুরা, যাই হোক, আমি কিন্তু খুব কষ্টে সোহাগ ভাইয়ের কাছ থেকে রেটটা বের করছি। সোহাগ ভাই কিন্তু বলতে চায় না, কারণ কি আজকে হয়তো একটা রেট আছে, কালকে হয়তো ডলার বাড়বে, তখন আবার আর একটা রেট তৈরি হয়।
রেট হবে।
তো যে কারণে আসলে এই চাইনিজ জিনিসগুলো ইম্পোর্টেড, এগুলো দাম অ্যাকুরেট বলাটা খুব ডিফিকাল্ট। তারপরেও যখন আপনারা ফোন করবেন তখন কিন্তু অ্যাকুরেট প্রাইসটা পেয়ে যাবে, তাই তো?
জি জি
আচ্ছা, আর কেউ যদি ভাই হোয়াটসঅ্যাপের মধ্যে দেখতে চায় সরাসরি, সেটাও দেখানোর ব্যবস্থা করবেন।
হ্যাঁ, ওটাও আমার দেখানোর ব্যবস্থা আছে। জি,
আচ্ছা, আমরা কিন্তু এই যে এইরকম একটা চমৎকার বেসিনের দামটা জানলাম। এরপরে আর একটা বেসিন আছে, এটাও চাইনিজ।
এটাও চাইনিজ, এটা হলো আসুম ব্র্যান্ডের, এটা হলো চব্বিশ ইঞ্চি।
আচ্ছা, এটা চব্বিশ ইঞ্চি না?
জি, এটা হলো গিয়ে আপনার বক্স সিস্টেম, হ্যাঁ
এই যে এইখানে আপনার এরকম পাবেন, এই যে দেখেন বক্স সিস্টেম, প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন। হুম, সবগুলো হাইড্রোলিক, ওয়াটারপ্রুফ।
সবগুলো হাইড্রোলিক এগুলো, হ্যাঁ ওয়াটারপ্রুফ করা। জি, এটা হলো গিয়ে আপনার বাইশ হাজার টাকা।
এইগুলোর প্রাইস কত হবে ভাই? বাইশ হাজার টাকা।
জি
আচ্ছা, দাম কিন্তু এদিক সেদিক হতে পারে দর্শক বন্ধুরা, আমি আগেই বললাম, আমার বর্তমান যেটা সেটা চেষ্টা করতেছি।
জি, বর্তমান যেটা সেটা বলছি। জি,
আবার দেখা গেছে দাম কমতেও পারে, আবার দেখা গেছে যে দাম বাড়তেও পারে।
বাড়তে হবে, বাড়তে পারে।
আপনারা ফোন দিয়ে অ্যাকুরেট প্রাইসটা আপনারা জেনে নেবেন। হ্যাঁ, তো এই যে এইখানে এইটা কত ভাই?
এটা আছে ওইটার ছোটোটা, এটা হলো চব্বিশ ইঞ্চি সাইজ।
ওইটার ছোটটা, এটা চব্বিশ ইঞ্চি না?
এটা হলো গিয়ে পাল্লা সিস্টেম।
এটা পাল্লা সিস্টেম।
জি, এটা হলো পাল্লা সিস্টেম হাইড্রোলিক।
আচ্ছা, হুম,
আপনার পায়াগুলো হলো গিয়ে আপনার কাঠের, পায়াগুলো কাঠের, গোল্ডের ডিজাইন করা।
এই যে পায়াগুলো কাঠের। হ্যাঁ, আচ্ছা,
যেমন ওইটার সাথে সেলফ নাই, বড়টার সাথে, এটার সাথে কিন্তু সেলফ আছে।
এটার সাথে সেলফ নাই, এটা আবার সেলফ আছে। দেখেন এই যে এটার সাথে কিন্তু সেলফ নাই, বাট এই যে এটার সাথে আপনি এখানে, হ্যাঁ
জি। অনেকে আবার বলে যে ভাই চব্বিশ ইঞ্চির ভিতরে আপনার রেট দুই রকম হয় কেন, যে অনেক সময় কমে বাড়ে, সেটা হলো কি আপনার সেলফের কারণে।
হ্যাঁ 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 জি হ্যাঁ হ্যাঁ
সেলফটা থাকলে পনেরোশো টাকা বাড়ে, সেলফটা না থাকলে পনেরোশো টাকা কমে।
জি পনেরোশো টাকা আবার কমে।
জি।
আচ্ছা ভাই, আপনার এখানে যদি কেউ আসতে চায় কোন ঠিকানা কিভাবে আসবে?
আমাদের আর হলো ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুলের ঢালে ওয়াসা রোড, স্যানিটারি বাথ।
হ্যাঁ, স্যানিটারি পার্ক, একদম ইজি লোকেশন।
জি
দর্শক বন্ধুরা যদি আসতে চান তাহলে মানে যারা আশেপাশে আছেন তারা অবশ্যই আসবেন, যারা দূর থেকেও আসতে চান তারাও আসবেন। আমার প্রবাসী ভাইয়েরা যারা আপনাদের আত্মীয় স্বজনকে পাঠাতে চান তারাও কিন্তু ইজিলি পাঠাতে পারবেন।
জি
আমাদের স্ক্রিনে নাম্বার আছে, যদি কেউ না চিনে ফোন দিলে রিসিভ করবেন সোহাগ ভাই অবশ্যই।
জি।
আচ্ছা, এরপরে আর একটা বেসিন আছে, এইটার হ্যাঁ
তারপর হলো এটা, এটাও আপনার সিম্পলের ভিতরে চাইনিজ, এটা হলো গিয়ে আপনার সেলফ সহকারে।
সিম্পলের মধ্যে দারুণ, সেলফ সহকারে না, এটা বাইশ হাজার টাকা।
হ্যাঁ, এটা হলো বাইশ হাজার টাকা প্রাইস। জি।
এরপরে
এগুলো হলো আমাদের দেশি লোকাল আইটেম।
এটা লোকাল আইটেম,
এগুলো আপনার ওয়াটারপ্রুফ করা, এটির ভিতরে কালার ভেরিয়েশন আছে।
হ্যাঁ এগুলো হাইড্রোলিক করা না?
এগুলো আপনার হাইড্রোলিক করা, এটিও হাইড্রোলিক।
আচ্ছা আচ্ছা, এই যে এটা কি সিরামিক?
এগুলো হলো টপটা সিরামিক্সে থাকবে, টপগুলো সিরামিক্সে থাকবে।
টপটা সিরামিক থাকবে।
যেমন দেশিগুলো টপগুলো হলো প্লেন সিরামিক্সের ভিতরে সাদা হয়, অফ হোয়াইট হয়।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ জি,
আর চাইনিজগুলো মনে করেন যে সিরামিক্সের ভিতরেই মার্বেল শেডে হয়, আবার প্লেনও হয়, মার্বেলও হয়।
মার্বেল শেডে হয়, বিভিন্ন কালারের ডিজাইনের থাকে আর কি।
জি।
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে ভাই?
এগুলো হলো গিয়ে এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার, অনেক কম দাম, অনেক কম দাম।
জি।
এই যে এটা তো অনেক নান্দনিক, এটা অনেক সুন্দর।
আবার এটা হলো গিয়ে আপনার কাঠের, সম্পূর্ণ কাঠের ডিজাইন। হ্যাঁ, এটা বডিগুলো পায়াগুলো সবই কাঠের, ওয়াটারপ্রুফ করা এবং হাইড্রোলিক।
হ্যাঁ হ্যাঁ, এই যেগুলো সব কাঠের। হ্যাঁ আচ্ছা,
এটা রেটটা একটু বেশি ওইটার থেকে, ওইটা হলো পিভিসির।
ওইটা আগেরটার থেকে না?
হ্যাঁ, আর এটার থেকে এটা রেটটা একটু বেশি।
আচ্ছা, এইটার বেশি, এটা কাঠের।
এটা হলো, এটা হলো কাঠের, আর ওটা হলো পিভিসির।
আচ্ছা, পিভিসি, এটা সতেরো হাজার টাকা।
এটা হলো গিয়ে আপনার সতেরো হাজার টাকা। জি।
আচ্ছা, সতেরো হাজার টাকা। এরপরে আরেকটা আছে, এই যে এইটা।
তারপরে এটা কালার আছে তিনটা। ওইটা হলো গিয়ে আপনার পাল্লা সিস্টেম, এটা হলো ডয়ার সিস্টেম, এটা হলো ডয়ার সিস্টেম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ডয়ারগুলো মূলত মনে করেন যে হাইড্রোলিকটা একটু কমই হয়, ডয়ারগুলো হাইড্রোলিক ছাড়াই হয়, আর পাল্লাগুলো হাইড্রোলিক হয়, পাল্লাগুলো হাইড্রোলিক হয়।
ওকে, হুম হুম, এই যে পাল্লাগুলো হাইড্রোলিক হয় না?
আর এগুলো সম্পূর্ণ কাঠের ভিতরে আপনার নকশি করা, এর ভিতরে গোল্ডেনের মনে করেন শেড দেওয়া।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এগুলা এটা আছে ছয়টা কালার আছে এটার ভিতরে, এটা ছয়টা কালার আছে।
ছয়টা কালার আছে।
এটার ভিতরে অফ হোয়াইটও আছে, যেমন এটা সাদা আছে, অ্যাশ আছে, মেরুন আছে, এটার ভিতরে অফ হোয়াইটও আছে।
আচ্ছা হ্যাঁ জি, অফ হোয়াইটও আছে।
জি।
এগুলোর প্রাইস কীরকম পড়বে?
এগুলো হলো আপনার সতেরো হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো ধরা যাবে।
ষোলো হাজার পাঁচশো রাখা যাবে।
জি।
আচ্ছা, অনেক জিনিস দর্শক বন্ধুরা, আমাদের কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে, কারণ হিউজ আইটেম আজকে আপনাদেরকে দেখাবো। কিন্তু এইগুলো একটু আমাদেরকে সাদার ভিতরে, হ্যাঁ হ্যাঁ, এই যে
এটা হলো গিয়ে অনেকে সাদার ভিতরে চায়, একদম ফুল বডি সাদার ভিতরে চায়, ক্যাবিনেট অনেকে সাদার ভিতরে চায়, তাদের জন্য যে এগুলা।
জি, এই যে হ্যাঁ, হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা,
এটা হলো পাল্লা সিস্টেম, হাইড্রোলিক, ওয়াটারপ্রুফ করা, এগুলো সম্পূর্ণ হলো ওয়াটারপ্রুফ। আবার এটা নিপেলটা যেটা মানে ধরনই, সেটা কিন্তু গোল্ডেন করা।
এই যে হ্যাঁ, এই যে এটা না, হ্যাঁ গোল্ডেন করা, এগুলো এগারো হাজার পাঁচশো টাকা।
জি, এগুলো হলো এগারো হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটারই কিন্তু কল ছাড়া, প্রত্যেকটাই কল ছাড়া কলের প্রাইসটা মনে করো অনেকে পাঁচ হাজারও নেয়, অনেকে আবার দুই হাজার টাকা দাম, অনেক পনেরোশো টাকা দাম নেয়।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কল হ্যাঁ, আলাদা আলাদা করে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে এই যে ছোট, এই যে সিঙ্গেল, এই যে এগুলো কত করে ভাই?
এগুলো হলো প্যাডেল বেসিন, এটি আমাদের দেশি স্টার সিরামিক্সের।
হ্যাঁ, এগুলো মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা।
এগুলো হলো আটত্রিশশো পঞ্চাশ টাকা, আটত্রিশশো পঞ্চাশ টাকা।
দেখেন, যারা নাকি এরকম নিতে চান তারা কিন্তু নিতে পারেন এগুলো। এইটার হ্যাঁ,
এটার ভিতরে আরেকটা মডেল আছে, এটা হলো গিয়ে আপনার স্কোয়ার শেপ, এটা তো রাউন্ডের ভিতরে একটু গর্জিয়াস, আবার এটা হলো গিয়ে আপনার স্কোয়ার ভিতরে একটু হালকা ডিজাইন।
এই যে এইটা রাউন্ডের মধ্যে ডিজাইন, স্কোয়ারের মধ্যে, এগুলোর প্রাইস কীরকম?
এগুলো হলো গিয়ে আপনার সাতত্রিশশো টাকা, এটা হলো সাতত্রিশশো টাকা, একবারে ছোট কর্নার সিস্টেম টাইপ।
সাতত্রিশশো টাকা। আর একদম ছোট কর্নার, কর্নার হিসেবে যারা নিতে চান, একদম ছোট ফ্ল্যাটের যারা থাকেন তাদের জন্য যেগুলো, এগুলো কত করে ভাই?
এগুলো দিতে, এটা কালার আছে পাঁচটা, এগুলো হলো গিয়ে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ টাকা। এখন আমরা কি দেখবো ভাই?
এখন দেখবো হলো গিয়ে আমরা কমর দেখবো, টপ দেখবো।
কমোড। আচ্ছা, টপটা দেখি আগে। যে দেখেন, এই যে বিভিন্ন ধরনের,
এখানে টপ আছে গোল্ডেনের ভিতরে, ব্ল্যাকের ভিতরে গোল্ড আছে, হোয়াইটের ভিতরে গোল্ড আছে, আবার এই ব্ল্যাকের গোল্ডের উপরে আবার কল সিস্টেম করা আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কল সিস্টেম করা আছে।
যেমন অনেকের কল সিস্টেম উপরে লাগে তাদের জন্য যে এগুলো, আবার অনেকে আবার সাইড থেকে কল সিস্টেম থাকে, তারপর আবার এগুলো দিতে পারে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা। তো এই যে এগুলো, এগুলোর প্রাইস কত থেকে কত টাকার মধ্যে?
এগুলো হলো গিয়ে আপনার বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা, একটু কমবে না সোহাগ ভাই?
হ্যাঁ অবশ্যই কমবে।
বুঝেন, আমার চ্যানেলের দর্শকদের আমরা চাই কি একদম মানে সলিড দামে যেন ভালো জিনিসগুলো পায়, সেই ক্ষেত্রে আমরা বিভিন্ন জায়গার সন্ধানগুলো দিয়ে থাকি।
জি ভাই, জি ইনশাল্লাহ ভাই।
তো এগুলা দর্শক বন্ধুরা আপনারা ফোন করলেই কিন্তু অ্যাকুরেট প্রাইসগুলো পেয়ে যাবেন।
আবার এই সাইজটা কল সিস্টেম, এই সাইজটা আবার রেট একটু কম আছে, এটা হলো এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এটা কত করে ভাই? এগারো হাজার টাকা। আচ্ছা,
বাট এটা হলো কল সিস্টেম ছাড়া, এটা হলো গোল্ডেন গ্রিনের ভিতরে, এগুলো আবার কম আছে, এটা হলো গিয়ে আপনার নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
বাট এটা আছে চব্বিশ ইঞ্চের, এটা হলো ব্ল্যাকের ভিতরে গোল্ড, এটা হলো দশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ হাজার পাঁচশো।
এ একটা আছে, এটা হলো গিয়ে এগারো হাজার টাকা।
ওকে, এগারো হাজার। দেখেন, বারো হাজার।
একটা আছে বারো হাজার টাকা। আর এটা হলো গিয়ে একদম রাউন্ড গোল্ডের ভিতরে, এটার হলো কল পয়েন্ট হলো উপরে, এটা রেটটা একটু বেশি, এটা হলো তেরো হাজার পাঁচশো টাকা।
এইটা একটু ভাই সেই এক্সক্লুসিভ। হ্যাঁ, এটা রেট একটু বেশি, এটা তেরো হাজার পাঁচশো।
জি
আচ্ছা, এবার আমরা কমোডগুলো একটু দেখে আসি।
কমগুলো দেখে।
আমরা একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিছু দেখাবো।
হ্যাঁ এগুলো হলো গিয়ে আপনার জেড টর্নেডো সুপার ফ্লাশ সহকারে, এটা হলো আমাদের দেশি আইটেম, এটা রেটটা একটু কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যদি চাইনিজ হইতো তাহলে আপনার ছাব্বিশ সাতাইশ হাজার টাকা হয়।
ছাব্বিশ সাতাইশ হাজার, হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো টাকা।
আর এটা হলো গিয়ে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা। সিট কাভার হাইড্রোলিক, এগুলো হলো গিয়ে আমাদের চারু সিরামিক্সের দেশি, এগুলো রেটগুলো একটু কম, এগুলো আট হাজার তিনশো টাকা।
আচ্ছা, চারু, হুম হুম, আট হাজার তিনশো।
সিট কাভার হাইড্রোলিক কিন্তু নর্মাল ফ্লাশ, এটা আছে আবার জেট ফ্লাশ, চারু সিরামিক্সের জেট ফ্লাশ।
আচ্ছা, হ্যাঁ, এটা জেট ফ্ল্যাশ। আচ্ছা, এই যে দেখেন,
এগুলো রেটটা আবার অনেকের মনে করেন যে এই ময়লা পড়লে পানি ছিটতে ওঠে, চারুর এই মডেলটা আবার একটু ডিফারেন্ট, এটা আবার একটু তেলানো করা দেওয়া আছে, ময়লা পড়লে আপনার ময়লা ছিটবে না, জি পানি ছিটবে না আর কি।
জি জি, ডিপ করছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছিটবে না, পানিটা ছিটবে না। হ্যাঁ, এটা কত?
এটা হলো কি আপনার তেরো হাজার তিনশো টাকা, তেরো হাজার তিনশো টাকা।
তেরো হাজার তিনশো টাকা। আচ্ছা, এইখানে তো আবার আর একটা, হ্যাঁ,
এটা হলো হলো পাল্লা সিরামিক্সের চাইনিজ আইটেম, কোম্পানি হলো আমাদের দেশি, কিন্তু মডেল চাইনিজে করছে এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেরো হাজার পাঁচশো jet flush.
এটা হলো তেরো হাজার পাঁচশো টাকা। এটা হলো jet flush, jet flush hydraulic.
এইটা কিন্তু অল্প দামের মধ্যে এক্সক্লুসিভ জিনিস। হ্যাঁ, এটা আপনারা নিতেই পারেন, আমার খুব পছন্দ হয়েছে। ঠিক আছে, ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে সোহাগ ভাই?
এগুলো হলো গিয়ে আপনার ফ্লাশগুলো হলো পাঁচ বছরের গ্যারান্টি আছে, পাঁচ বছরের গ্যারান্টি আছে।
পাঁচ বছরের গ্যারান্টি। আচ্ছা দর্শক বন্ধুরা, আমি কিন্তু আপনাদের জন্য খুঁটায় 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 সব ইনফরমেশনগুলো বের করতেছি। এইগুলা কত করে ভাই?
এগুলো হলো গিয়ে আট হাজার পাঁচশো টাকা, এটা আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আবার এই একটা আছে কাছাকাছি মডেলের, এটা শেপটা একটু সুন্দর, এটা আবার হলো গিয়ে আপনার সাত হাজার নশো টাকা, সাত হাজার নশো টাকা।
হ্যাঁ, সাত হাজার নয়শো। আচ্ছা,
এটা আছে একবারে কম রেটের ভিতরে, এটা আছে হলো গিয়ে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ছয় হাজার পাঁচশো। আচ্ছা,
আর এটা হলো গিয়ে আট হাজার একশো টাকা, এটা হলো রাউন্ড শেপের।
হ্যাঁ, রাউন্ড শেপ, হ্যাঁ,
আবার চারুরে একটা আছে, এটা প্রাইস হলো গিয়ে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, আট হাজার।
আট হাজার দুশো পঞ্চাশ। এ আরেকটু এক্সক্লুসিভ কিছু দেখাইতে চাই আমরা, ইয়ে ভাই, চাইনিজ আইটেম।
চাইনিজ আইটেমগুলো দেখেন, জি চাইনিজ।
এই যে দেখেন, এই যে চাইনিজ আইটেম এই এদিকে রয়ে গেছে।
এটা হলো গিয়ে মিলানো ব্র্যান্ডেড ইটালি।
হ্যাঁ,
এটা হলো জেড টর্নেডো হাইড্রোলিক, জেড টর্নেডো hydraulic, hydraulic সিট কাভারগুলো হাইড্রোলিক।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, দেখেন Z tornado hydraulic, বাপরে। আচ্ছা ওকে, এগুলোর প্রাইস কিরকম?
এটা হলো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। আচ্ছা, এটা,
আবার জেট টর্নেডোর ভিতরে হাইড্রোলিকের মধ্যে আরেকটা আছে মিনি ব্র্যান্ডের, এটা আবার একটু রেটটা কম, এটা হলো গিয়ে আপনার সতেরো হাজার টাকা।
হ্যাঁ, এটা কত? সতেরো হাজার টাকা।
জি,
আচ্ছা
এটা হলো ই কমফোর্টের মুসলিম ফ্লাশ, এটা প্রাইসটা হলো গিয়ে আপনার, এটা হলো মুসলিম ফ্লাশ, এটা প্রাইসটা হলো সতেরো হাজার টাকা।
ওকে, হুম, হ্যাঁ, সতেরো হাজার টাকা।
জি,
আচ্ছা, এরপরে আইকন।
একটা আছে আইকন ব্র্যান্ডের, আইকন ব্র্যান্ডের মার্বেল শেডের মধ্যে গোল্ডেন,
হ্যাঁ,
বাইশ হাজার টাকা।
এটা সুন্দর ভাই, যাই বলেন।
হ্যাঁ,
এটা দর্শক বন্ধুরা আপনারা কমেন্ট করে জানান, কথা বলেন আমার সাথে।
স্কোয়ার শেপের, এটা হলো স্কোয়ার শেপের ভিতরে।
এটা সুন্দর আমি বললাম, আপনাদের কাছে কেমন লাগছে সেটা?
এগুলো দশ বছরের ফ্ল্যাশ গ্যারান্টি আছে, দশ বছরের।
দশ বছরের ফ্ল্যাশ গ্যারান্টি। ঠিক আছে, কিছু হলে সোহাগ ভাই আছে আমাদের।
এটাও আছে আইকনের, এটা আইকনের, এটা যে টর্নেডো
হ্যাঁ, হুম, ওকে,
হাইড্রোলিক সিট কাভার, এটা সাইডগুলো হলো গোল্ডেনের কাজ করা,
হ্যাঁ, এই যে দেখেন সাইডগুলো গোল্ডেনের কাজ করা, দেখতে সুন্দর।
সাইডগুলো গোল্ডেনের কাজ করা।
হ্যাঁ,
এটার ভিতরে আরেকটা আছে, এটা হলো ব্ল্যাকের, এটা হলো হোয়াইট, এটা হলো ব্ল্যাকের ভিতরে, এটা হলো, এটা হলো সাইড গোল্ডেনের কাজ করা।
এই যে ব্ল্যাকের মধ্যে, এটা ব্ল্যাকের মধ্যে। আচ্ছা, এই যে দেখেন, এটারও সাইড গোল্ডেনের কাজ করা।
এটা
হ্যাঁ, এগুলোর প্রাইস কত ভাই এটা?
এটা হলো ছাব্বিশ হাজার টাকা, আর এটা হলো তেইশ হাজার টাকা, সাদাটা তেইশ,
হ্যাঁ, এটা হচ্ছে তেইশ হাজার টাকা আর এটা হচ্ছে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
ভাই আমি বেসিন দেখলাম, টপ বেসিন দেখলাম, কমোড দেখলাম, আর কি আছে আপনার কাছে?
আমাদের কাছে আরও আছে কর্নার, ওয়াশরুমের কর্নারে যে সেলফগুলো লাগে শ্যাম্পু ট্যাম্পু রাখার জন্য, অ্যান্টিক অ্যালুমিনিয়ামের এগুলো, এগুলো প্রাইসগুলো রিজনেবল আছে।
এই যে দেখেন, হ্যাঁ, এই যে, হ্যাঁ,
আবার অনেকে মনে করেন যে সিলভারের ভিতরে একটু ডিজাইন চাই, তারা আবার এই এগুলো দেখতে পারে, এ আছে, এগুলো দিতে পারে।
আচ্ছা, সিলভারের মধ্যে চায়, হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম হুম, এগুলোও পারবেন, অনেকগুলো কালার আছে।
কালার আছে, অনেকগুলো কালার আছে, এগুলোর ভিতরে কালার ভেরিয়েশন আছে, যে যেটা মনে করেন যে নিতে পারে।
আচ্ছা, হ্যাঁ, এছাড়া এই যে এইখানে আমি দেখতেছি শাওয়ার, এগুলা কি শাওয়ার বলে এগুলো রে?
এগুলো হলো গিয়ে আপনার সিলিং শাওয়ার, এটা হলো সিলিং শাওয়ার।
সিলিং শাওয়ার, বৃষ্টির মতন পানি পড়ে না?
জি,
বৃষ্টির মতন পানি পড়ে। এগুলো কত থেকে কত টাকার মধ্যে?
এগুলো আছে আপনার ছয়শো থেকে শুরু হয় এগুলো।
ছয়শো থেকে শুরু।
জি, এগুলো ছয়শো থেকে শুরু, বিভিন্ন রেঞ্জের বিভিন্ন আছে।
এছাড়া মিরর আছে, অনেক কালারের মিরর পাবেন। এই যে দেখেন এখানে টাওয়েল হ্যাঙ্গারগুলো পাবেন আপনারা, ঠিক আছে? এইখানে এই
তাওয়ারাঙ্গারে একটা আছে নতুন, এটা সেলফ তাওয়ারিল প্লাস হলো ব্রাশ হোল্ডার সহকারে।
ব্রাশ হোল্ডার সহ।
জি,
এগুলোর প্রাইস কিরকম রেঞ্জের মধ্যে, কত থেকে?
এগুলো আপনার রিংগুলো আপনার আটশো থেকে শুরু হয়, আটশো থেকে শুরু হয়।
আচ্ছা, আটশো থেকে শুরু হয়,
এবং তাওয়ারিলগুলো এগুলো মনে করেন যে ছয়শো থেকে শুরু হয়, ছয়শো থেকে শুরু হয়।
ছয়শো থেকে শুরু হয় না? হ্যাঁ
আবার এই জন্য থ্রি ইন ওয়ান যেটা আছে সেলফ তাওয়ারিল, তারপরে হলো গিয়ে ব্রাশ হোল্ডার সহকারে, এটা হলো গিয়ে আপনার পঁয়তাল্লিশশো টাকা।
জি, হ্যাঁ জি, আচ্ছা। এছাড়াও আপনারা এই যে ব্রাশ হোল্ডার আছে, এই এগুলো জানি কি বলে ভাই?
ব্রাশ হোল্ডার আছে, লিকুইড বক্স আছে, এটা হলো লিকুইড বক্স। এই জন্য একটা আছে নতুন আইটেম।
লিকুইড বক্স, এইটা নতুন।
হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার পঁচিশশো টাকা।
এগুলো প্রাইস কত একটু বলে দিয়েন।
আর এগুলো হলো গিয়ে আপনার শুরু হয় হলো গিয়ে ছয়শো থেকে, এটা এই জন্য নর্মাল এই জন্য ছয়শো থেকে শুরু, ছয়শো থেকে শুরু।
পঁচিশশো টাকা। এগুলো এই যে এই যে ছয়শো থেকে। হ্যাঁ, মানে আপনার বাথরুম ফিটিংসের এ টু জেড আপনি এখান থেকে নিতে পারবেন।
এগুলো আছে আপনার হাজার বারোশো টাকা, এ টু জেড আছে।
এছাড়া এই যে এগুলো টাওয়েল হ্যাঙ্গার বলে নাকি?
জি জি, টাওয়ার হ্যাঙ্গার এগুলো বিভিন্ন প্রাইজের আছে।
টাওয়েল হ্যাঙ্গার, এগুলো এগুলো কত থেকে কত টাকার মধ্যে?
এগুলো আপনার আটশো থেকে শুরু, আপনার চার হাজার পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, চার হাজার পাঁচ হাজার টাকা।
জি,
ভাই আপনার এখানে কিচেনের কি আছে?
কিচেনের এই জন্য সিং আছে, হ্যান্ডমেড আছে, তারপর নর্মাল আছে।
সিঙ্ক আছে। আচ্ছা, হ্যাঁ, কিচেনের সিঙ্ক যেগুলো, এগুলো সিঙ্গেলটা কত?
এই যে এই যে সিঙ্গেল এগুলো হলো আঠারোশো টাকা।
আঠারোশো।
এইটারই সেম সাইজের এটা আছে হ্যান্ডমেড, এগুলো হলো পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার হ্যান্ডমেড।
এই যে, হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো হ্যান্ডমেড। আচ্ছা,
তারপরে এই যে এগুলো আছে, এটা হচ্ছে এক সাইজ বড়, এটা হলো ছয় হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এটার থেকে আরও এক সাইজ বড় হলো এটা, এটা ব্ল্যাক হয়, সিপি কালার হয় এবং গোল্ডেন কালারও হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
যদি ব্ল্যাক এই সাইজটা হয় তাহলে ব্ল্যাক পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, আর সিপি কালারটা পড়বে হলো গিয়ে পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো, পাঁচ হাজার আটশো টাকা। আর এই যে এগুলো ডাবল যেগুলো,
আর ডাবল এগুলো হলো গিয়ে আপনার বত্রিশ আছে, ছত্রিশ আছে।
আচ্ছা,
আপনার বত্রিশ যেটা হলো গিয়ে নয় হাজার পাঁচশো টাকা, আর ছত্রিশ যেটা এটা হলো এগারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
যারা নাকি কল নিতে চায় তারা মনে করেন যেগুলো দেখতে পারেন, বিভিন্ন আপনার মডেলের কল আছে, বাথ মিক্সার আছে, তারপরে আপনার সিঙ্গেল লিভারগুলো আছে, তারপরে আপনার ওই যে সিঙ্কের কল আছে, সিঙ্কের মনে করেন নিচে ট্যাপগুলো আছে, এগুলো দেখতে পারেন।
এগারো হাজার। হুম হুম, ওকে, হ্যাঁ জি।
এগুলো আপনার C P colour, gold colour, black আছে।
এগুলো এই যে এগুলো তো ঠান্ডা গরম দুইটাই ব্যবস্থা আছে।
জি জি জি,
এগুলো কত করে ভাই?
এগুলো হলো গিয়ে আপনার সাত হাজার টাকা গোল্ড কালারটা।
এই যে এগুলো তো জং পড়ার সম্ভাবনা নাই না?
না, এগুলো জং পড়বে না আপনার দশ বছরও, জং দশ বছর জং পড়বে না।
দশ বছরও জং পড়বে না।
আর যেটা সিপি কালারটা, এগুলো রেট একটু কম আছে, সিপি কালার রেট কম আছে।
হ্যাঁ, এগুলোর রেটটা একটু কম আছে।
এগুলো হলো গিয়ে আপনার সাড়ে চার হাজার থেকে আপনার আট দশ হাজার পর্যন্তই হয়।
এই যেগুলা, আচ্ছা এগুলা আর নর্মালও আছে, এই যে নর্মাল এগুলো নিতে পারেন।
জি, সিপি কালারটা। অনেকে আপনার সিঙ্গেল সিঙ্গেল দুইটা দিয়া মনে করেন যে ইউজ করতে পারে, তারা এগুলো দিতে পারে।
হুম হুম, ইউজ করতে পারবে, এগুলো দিতে পারে।
জি,
আচ্ছা, তো আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। সোহাগ ভাই, আমাদেরকে আরেকবার ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুলের ঢালে, ওয়াসা রোড, স্যানিটারি বাথ।
হুম হুম আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা তো ঠিকানাটা জানলাম এবং বাংলাদেশের যে কোনো প্রান্তেই তো পৌঁছে দেওয়া সম্ভব।
বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেওয়া সম্ভব।
আমরা জানলাম ঠিকানা এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এখান থেকে আপনারা বাথরুম ফিটিংসগুলো নিতে পারবেন। তো আমরা আজকে এই পর্যন্তই শেষ করছি। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা মানে যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারবেন। যারা প্রবাসী ভাইয়েরা আছেন তারাও কিন্তু এখান থেকে নিতে পারবেন। এখানে বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান স্যানিটারি বাথ। তো আজকে এই পর্যন্ত সোহাগ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।